টেক্কা দেওয়ার কোনো কথা নয়, আমি টেক্কা দেওয়ার কোনো কথা নয়, আমি পুরনো লোক বলে, আমি সিনিয়র বলে মমতা ব্যানার্জি বলেছে ও সিনিয়র, বিধানসভায় বলেছে ও আমাদের সিনিয়র ছেলে এমএলএ, তাই তোমাদের এমএলএদের সবকে ডেকে বললাম যে ওকে দায়িত্ব দিলাম, ও সবাইকে নিয়ে কাজকর্ম দেখে শুনে কাজকর্ম করবে। তাই আমরা তার নির্দেশ অনুযায়ী কোলাঘাটে আমরা 10 তারিখে বসে আলোচনা করে সব নেতৃত্ব, বয়স্ক যারা ছিল এমএলএ, তার বাদেও যারা আরও যারা এক্স জনপ্রতিনিধি বা যারা প্রধান, যারা পঞ্চায়েত সমিতি, আমরা সব নেতৃত্বকে ডেকে আলোচনা করে ব্যাংকের লিস্ট ফাইনাল করে আমরা পাবলিশ করেছি এবং সেই লিস্ট মতন কাজকর্ম হচ্ছে। এবং আমরা যে বোর্ড গঠন করব, আমরা যে পরিচালন সমিতিতে আবার ফিরে আসছি, এটা বিরোধী দলনেতা আগে থেকেই বুঝতে পেরেছেন। বুঝতে পেরেই তিনি এগরার শঙ্কর বেরাকে দিয়ে তিনি একটা মামলা করেছিলেন এই ভোটটা আটকাবার জন্য। আমি বিরোধী দলের নেতার কাছে একটা প্রশ্ন করি, উনি এই নির্বাচনটা আটকাতে চাইছেন কেন? তিনি যদি জিতবেন, তিনি হঠাৎ এই নির্বাচনটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এইসব মামলা করে তিনি আটকাতে চাইছেন কেন? সামনাসামনি লড়াই হোক না, দেখা যাক।